রোহিত শর্মার মতো ভদ্র ও বড় মনের খেলোয়াড় Cricket বিশ্বে আর কোথাও নেই। রোহিত শর্মা যে উদার মনের খেলোয়াড় সেটা আমরা আগেই জানতাম। তার একটা আবার উদাহরণ দেখতে পেলাম ভারত ভার্সেস বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে। আকসার প্যাটেল যখন বোলিং করতে আসে, পরপর দু বলে 2 উইকেট নিয়েছে, হ্যাটট্রিক চান্স বলে ইজি ক্যাচ রোহিত শর্মা স্লিপে ছিলে, সেখান থেকে মিস করেছে। হ্যাঁ, এটা সবাই জানে যে ক্যাচ মিস খেলার একটা অংশ, ক্যাচ মিস হতেই পারে, কিন্তু রোহিত শর্মার মতো বড় মনের একটা ভারতের ক্যাপ্টেন, সে যখন ক্যাচ মিস করে তখন রোহিত শর্মা নিজে থেকে আকসার প্যাটেলের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছে, মানে তার একটা ভুল হয়েছে, এটা সে স্বীকার করেছে। এইরকম কাজ অন্য কোনো ক্রিকেটার বা অন্য কোনো দলের ক্যাপ্টেন করতে পারবে না। রোহিত শর্মা একজন বিশ্বকাপ জয়ী মহান ক্রিকেটার এবং ভারতীয় দলের বর্তমান ক্যাপ্টেন। সে মনে মনে বলতেই পারতো, আমি কেন ক্ষমা চাইবো, আমি একটা ক্যাপ্টেন মানুষ, একটা বড় খেলোয়াড়, আমার ক্যাচ মিস হচ্ছে তা কী হয়েছে, এরকম একটা মনোভাব আসতেই পারতো। কিন্তু সেটা তিনি না ভেবে আকসার প্যাটেলের কাছে হাত জোড় করে মানে ক্ষমা চেয়েছে, যাকে বলা যায় একটা অন ক্যামেরায় মাঠের মাঝখানে, ঠিক আছে। এর পরবর্তী সময় আর একটা জিনিস দেখতে পেলাম যে বাংলাদেশের ব্যাটসম্যান যখন খেলছিল জাকির আলী, তখন তার জুতোর ফিতে খুলে যায় এবং রোহিত শর্মা গিয়ে তার জুতোর ফিতে বেঁধে দেয়। তাহলে এরকম বড় উদার মনের প্লেয়ার Cricket বিশ্বে আর কোথাও নেই। এই উদার মনের জন্যই রোহিত শর্মাকে আমরা এত ভালোবাসি। তার ক্রিকেটের তো খেলা তো আছেই, সেটা তো বাদ দিলাম, তার ব্যাটিংয়ের সৌন্দর্য তো আছে, সেটা বাদ দিয়েই বলছি যে রোহিত শর্মা তো বড় মনের প্লেয়ার Cricket বিশ্বে আর কোথাও নেই। রোহিত শর্মার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। চ্যাম্পিয়ন্স ট্রফির ময়দানে রোহিত শর্মা আরও বড় বড় ইনিংস আমাদের উপহার দিক এবং ভারতের হয়ে আরেকটি চ্যাম্পিয়ন্স ট্রফি রোহিত শর্মার নেতৃত্বে আমরা যেন জয়লাভ করতে পারি, ভারত যেন জয়লাভ করতে পারি, সেটাই আমরা সবাই চাইব। Best of luck Rohit Sharma, best of luck Indian team.